তোমাদের নতুন একটা জায়গায় নিয়ে এসেছি। তা চলো আসো, তোমাদেরকে ভিতরটা দেখাই, আশা করি তোমাদের ভালো লাগবে। তা বন্ধুরা দেখো, এখানে মা দুর্গার প্রতিমা তৈরি হচ্ছে, আর কয়েকদিনের বাকি মা আসছে। তাই যে এখানে তৈরি হচ্ছে, তোমরা একটু দেখো। তাই দেখো মায়ের মুখগুলো তৈরি করা হয়েছে। আর এই যে দাদা ভাই এই যে মাটি নিয়ে রেডি হয়ে রয়েছে।
শিল্পী।
তা দাদা ভাই, কতদিন ধরে ঠাকুরগুলো তৈরি করা হচ্ছে?
এ ছ মাস হয়ে গেছে।
আচ্ছা, রং হবে কবে থেকে?
এই রং চালু হচ্ছে এখন বিশ্বকর্মা পুজোর পর থেকে।
আচ্ছা, তা দাদা ভাইরা প্রচণ্ড ব্যস্ত আছে, যেহেতু পুজো চলে এসেছে। এই যে আরেকটা দাদা ভাই কাজ করছে। তাই যে তোমরা দেখো মায়ের মুখগুলো, এখানে প্রচুর ঠাকুর আছে। এগুলো সব মা দুর্গা, এখনো রং হয়নি, রং কিছুদিনের মধ্যেই শুরু করবে, সেই ভিডিওটাও আশা করি তোমরা পাবে। আর এই দেখো গণেশ, আমাদের গণপতি বাপ্পা, এখান দিয়ে লাইন দিয়ে শুধু গণেশ ঠাকুর পুরোটাই। এই যে, আর এই যে এগুলো হচ্ছে সব মা লক্ষ্মী।
হ্যাঁ
এই দেখো মা লক্ষ্মীর পেঁচা বসে আছে নিচে।
হ্যাঁ খাবি?
এই যে এগুলো সব এই লাইনে সব হচ্ছে সমস্ত, মানে পুরোটা এদিকটা হচ্ছে মা লক্ষ্মী।
এই তো এখানে রয়েছে।
এই লম্বা হয়েছে রে।
এই যে
আমাদের থেকে মানে আমরা তো বাংলা এখন কোন ক্লাস হলো?
এই যে আরেকটা দাদা ভাই কাজ করছে, প্রচণ্ড ব্যস্ত এখন।
দিদিরা কিসে দেবো?
এই যে খুব ভালো লাগলো।
কাজ তাহলে ভালোই হচ্ছে, আর খুব তাড়াতাড়ি আমাদের ডেলিভারি হবে।
আর হ্যাঁ, আচ্ছা।
পুজো কাটবে ভালো, সবাই থাকবে ভালো, আনন্দ পরিষেবা ভালো নেবে।
আর বন্ধুরা তোমরা দেখো এই দাদা ভাইদের কাজগুলো কত নিখুঁতভাবে কাজগুলো করেছে। এইদিকে হচ্ছে পুরো সরস্বতী ঠাকুর। এই ঠাকুরটার এখানটা মনে হয় কিছু একটা লেগে রয়েছে, যাক পাটের ফেসো।
কার্তিক ঠাকুর।
এই যে এটা সরিয়ে দেবে দাদা ভাইরা পরে।
ঠিক আছে, পরে তুলে দেবো।
আর এই যে এখানে লক্ষ্মী, এই যে সরস্বতী দেখতেই পাচ্ছ, এই যে মা সরস্বতী।
কার্তিক বন্ধু আছে, কার্তিক।
তাই দেখো ঠাকুরগুলো যখন রং করবে সেই ভিডিওগুলো তোমাদেরকে দেবো, আশা করি তোমাদের ভালো লাগবে। আরেকটা কাকু ওই যে কাজ করছে।
দেখো, তা আমরা তো শুধু মা প্রতিমাগুলোই আমরা দেখি, কিন্তু কিভাবে তৈরি হয়, কতটা পরিশ্রম করে সেগুলো কিন্তু আমরা কখনোই দেখি না। নিজের চোখে না দেখলে বোঝা যায় না যে এটা কতটা পরিশ্রম করতে হয়। দেখো এখানে শুধু ঠাকুর আর ঠাকুর, দেখেছো? তা বন্ধুরা, ভিডিওটা দেখলে তোমাদের কেমন লাগবে আশা করি তোমরা সবাই কমেন্টে জানাবে, আর অবশ্যই তোমরা লাইক করবে। আমাদের আমার সঙ্গে তোমাদের দাদা ভাইও এসছে, ওই যে আগে আগে যাচ্ছে।
হাই বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ ওই এক কাকুটা মাটি ছেনে নিচ্ছে, ঠাকুর বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। এখনও অনেক কাজ বাকি আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের সবার কাছে ভালো লাগবে। তো আমরা একদম মেন কারখানায় ঢুকে গেছি, দেখতেই পাচ্ছ কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী কি সুন্দর করে কাকুরা নিজের হাতে তৈরি করছে আর কত পরিশ্রম করছে। এনাদের পরিশ্রমের সাথে ওনাদের অনেক ঘাম জড়ানো আছে, আর তারপরে আমরা আনন্দ করতে পাই। ওনারা যে পর্যন্ত কাজটা কমপ্লিট না করতে পারছে তাহলে তো আমরা দেখতেও পাচ্ছি না ভালো করে, সেই জন্য কারখানায় ঢুকে গিয়েছি। তো এত পরিশ্রমের ফলে তারপরে আমরা শোন মা দুর্গাকে দেখতে পাই। আর ওই যে দেখতেই পাচ্ছ তোমাদের বৌদি ভাই আমাকে নিয়ে এসছে এখানে ভিডিও করানোর জন্য। তো ঠিক আছে, তোমরা আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, লাইক করো, শেয়ার করো। আর এক দাদা ভাই এই যে শুরু করে দিয়েছে রঙের কাজ অলরেডি, আর কিছুদিনের মধ্যেই একদম স্বয়ং সম্পূর্ণ কাজ শেষ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ মা দুর্গা কি সুন্দর করে তৈরি করছে। আর দেখো এই যে আমাদের সিংহ মামা আর মহিষাসুর কত সুন্দর করে তৈরি করছে, কারণ দেখতেই পাচ্ছ। আর আমিও লেগে গিয়েছি ভিডিও করার জন্য, নিত্য নতুন ভিডিও দেবো তোমাদের, সেজন্য আমি কারখানার ভেতরে ঢুকে গিয়েছি। দেখো লাইন আর লাইন, ঠাকুর আর ঠাকুর, দিনের পর দিন ওনারা পরিশ্রম করেই যাচ্ছে। আর কিছুদিনের মধ্যেই রঙের কাজটা শুরু হয়ে যাবে, আবার তোমাদের সামনে আমি হাজির হব নতুন ভিডিও নিয়ে। আর দেখতেই পাচ্ছ মা দুর্গা সবে কাজটা শুরু হয়েছে।
সিংহদের একটু মুখ টুক নাও,
আর এই যে দাদাভাই এখানকার মেন কারিগর, নিজে হাতে কাজ করছে, দেখতেই পাচ্ছ।
সিংহের মুখ টুক একটু নাও।
আশা করি তোমাদের সবারই ভালো লাগবে ভিডিওটা, তোমরা অবশ্যই অবশ্যই দেখো। আর এই যে মহিষাসুর দেখতেই পাচ্ছ, সর্বরাজ।
আর এই যে দেখতে পাচ্ছ রাস্তা, এটা আমাদের সামনে চক্ষু হসপিটাল।
বারাসাত লেখা আছে,
বারাসাতে চলে এসেছি আমরা ভিডিও করার জন্য।
লেখাই আছে ওখানে।
দেখতে পাচ্ছ বারাসাতে সর্বপ্রথম ফেকো চোখের ছানি অপারেশন করে ওখানে। আর এই যে তোমাদের দেখতে পাচ্ছি হাই রোড, এটা আছে হৃদয়পুরে। আর এই যে রাস্তা, গাড়ি যাচ্ছে। আর চলো আর একটু বাইরে যাই। এই দেখো এই পাশেও কত কাজ হচ্ছে। আর একটা দাদা ওই যে ওখানে দেখো তৈরি করছে, কাজ শুরু হয়ে গেছে এখানে অলরেডি। কি সুন্দর করে নিজে হাতে কাজগুলো করছে। আর ওই পাশে আছে একদম প্লাস্টিক করে ঢেকে রেখেছে, ওগুলো হয়তো শুকিয়ে গিয়েছে। আর এটা এখনো কাজ চলছে অলরেডি। তো চলো বন্ধু, আমরা আবার একটু ভেতরে যাই। ভেতরে যেয়ে আমরা কাজগুলো করছি।
তা তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই বলো।
হ্যাঁ,
বাপের মাথা।
তো যাই হোক।
তা বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা বলো। আর তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলো। এখানে অ্যাভেলেবেল ঠাকুর পাওয়া যাচ্ছে, যদি তোমাদের কোনো প্রয়োজন হয় কি কোনো দরকার হয় অবশ্যই কমেন্টে তোমরা বলো, তোমরা এখানে যোগাযোগ করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে। ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye.